অফিসের লোকজন ছুটি ছুটি পান, যেহেতু আপনারা চব্বিশ ঘন্টার জন্য না ছুটি পান, আপনারা অফিস ছেড়ে চলে যান। তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে, এই পরিবর্তিত পরিস্থিতিতে সবাই ছুটি যাবেন না, অন্তত তিন ভাগের এক ভাগ লোক যেন অফিসে থাকেন। কারণ এই ছুটির সময়, ঈদের সময় যেহেতু অফিসে লোক থাকে না, এই সময় কিন্তু অফিসগুলাতে নানান রকম সমস্যা হয়, চুরি হয়, ছিনতাই হয় বা বা ওই ইয়া হয়, জিনিসপত্র খোয়ানো যায়। অনেক সময় দেখা যায় যে অফিসের লোকজনও এটার সাথে কিন্তু জড়িত থাকে। তো আমার অনুরোধ থাকবে যে সব কর্মকর্তা কর্মচারী যাবেন না, অন্তত তিনজন যদি অফিসার থাকেন একজন অন্তত থাকবেন, এবং যারা পাহারা দিতে পারবে সার্বক্ষণিক এরকম অন্তত তিন ভাগের এক ভাগ লোক আপনারা রেখে দিবেন। আমাদের কিন্তু পুলিশ খুবই সীমিত, অল্প সংখ্যক পুলিশ, এর মধ্যে আবার ওই যে হাইওয়ে ডিউটিতে গেছে আমাদের প্রায় চোদ্দ জন পুলিশ গেছে, আমাদের টোটাল ফোর্সই হলো ছেচল্লিশ জন। এর মধ্যে সহযোগিতা না করেন তাহলে কিন্তু এই বিশেষ করে সরকারি অফিসগুলা ই করা আমার পক্ষে সম্ভব না, প্রত্যেকটা পাহারা দিতে পারবো না। এটা যদি আপনারা একটু দায়িত্ব নিয়ে ইয়া করেন, এখানে যেহেতু সব সরকারি অফিসের বড় কর্মকর্তারা আছেন, আপনাদের জন্য মেসেজ, অফিসটা সুরক্ষিত রাখবেন। ঈদের মধ্যে একেবারে ফাঁকা করবেন না, কিছু অফিসার ফোর্স রেখে দিবেন যারা সার্বক্ষণিক শিডিউল অনুযায়ী, রোস্টার অনুযায়ী ডিউটি করবেন, এবং চব্বিশ ঘন্টায় যেন এই অফিসটা পাহারা থাকে এটা একটু ব্যবস্থা করুন। আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, এই কাজটা একটু করবেন। আর ঈদের সময় বিভিন্ন জায়গা থেকে মানে ইয়া আমাদের যারা এখানে স্থানীয় ওনারাও আসেন, আবার কিন্তু বাহিরের কিছু আত্মীয় স্বজনও আসে। এই বিষয়টা একটু খেয়াল রাখবেন যে বাহিরের আত্মীয় স্বজনের সাথে যাতে মানে দুষ্ট প্রকৃতির কোনো লোক আবার যোগ দিতে না পারে। সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় যে একেবারে বাড়ির কাছে পৌঁছা যাওয়ার পরেও চোখে মলম দিয়া তারপরে অজ্ঞান করে কিন্তু ই করে নিয়ে যায়। তো ইফতারের পরে অনেক সময় দেখা যায় যে আশেপাশের লোকজন বসে তার সাথে ইয়া করার চেষ্টা করে, আবার দেখা যায় অনেক সময় রুমাল টুমাল মুখে দিয়েও ইয়া করে। অপরিচিত মানুষের সাথে বেশি না মেশাই ভালো এবং অতিরিক্ত কথা না বলাই ভালো। আবার ওই আমরা কিছুদিন আগে এখনো দেখি যে ওই যে জিজ্ঞেস করে যে ভাই কোথায় যাবেন, আমার এই লেখাটা আমি পড়তে পারতেছি না, একটু দেখবেন কিনা। ওই লেখা পড়তে বললে একটু একটু ইয়া করলে, টাচ করলে দেখা যায় উনি সেন্স অন্যদিকে ডাইভার্ট হয়ে গেছে।
মাথায় রাখতে হবে যানজটের ব্যাপারটা। হোপসো যানজট এবার লাগবে না, কারণ প্রত্যেকবার যে ছোট রোড থেকে মেইন রোড ওঠার সময় যে ইউটার্ন নেওয়ার জায়গাগুলো থাকে ওগুলো কিন্তু এবার বন্ধ করে দেওয়া হয়েছে। আমাকে অনেকজন এসে রিকোয়েস্ট করেছে যে আমরা ছোট রুটগুলো থেকে বের হয়ে রাস্তার ওপারে যেতে পারছি না। তখন আমি বলেছি যে আপনারা ঘুরে আসেন, এটাই সিস্টেম, ইন্টারন্যাশনাল এটাই সিস্টেম। কারণ ছোট রোড, কোনো একটা হাইওয়ের পাশে বা বড় রোডের পাশে কোনো ছোট রোড থাকলে তাদেরকে এতটুকু স্যাক্রিফাইস করতে হয়। আমাকে অনেকজন ফোন করেছেন, স্যার একটা গাড়ি যাওয়ার জন্য, মানুষ পার হওয়ার জন্য যদি একটু খালি করে দিতেন। তখন আমি বলছি না, কোনো গাড়ি যাওয়ার জন্য খালি করে দিতে পারবো না, বাট মানুষ যাওয়ার জন্য আমি কিছুটা জায়গা খালি করতে পারি।
রোডের সাথে যে এটার জায়গাগুলা, যেটা ফুটপাত, তো সেই ফুটপাত গুলা হচ্ছে ওই বিভিন্ন জিনিস রেখে ব্লক করা থাকে, যেমন বালি বা রড সিমেন্ট বা হচ্ছে ছোট ছোট ছাপড়া ঘর, চা স্টল, এই এই জাতীয়। তো আমি যতটুকু জানি এই মেইন রোড থেকে কিন্তু কিছু একটা এরিয়া হাঁটার জন্য কিন্তু সরকারিভাবে এটা রাখা থাকার কথা। যেমন গত দুই তিন মাস আগে আমি যখন ফজর নামাজ পড়ে মানে হাঁটতেছি, তো পাকা রাস্তা দিয়ে হাঁটতেছি, কারণ হচ্ছে ওই পাশে সব হচ্ছে বালি দেওয়া, ওই যে আমার যে ওই পাশের এরিয়াটা, এটা আর অন্যান্য জায়গাতে এরকম আছে সিচুয়েশন। তো একটা দ্রুত একটা গাড়ি প্রায় হচ্ছে আমাকে প্রায় ধাক্কাই দিচ্ছিল আর কি। তো এরকম সময় আর হচ্ছে ভোরবেলা কিন্তু গাড়িগুলো অনেক স্পিডে চলে, হেভি স্পিডে চলে। এখন কেউ যদি কোনো একজন পথচারীকে ধাক্কা দিয়ে এই গাড়িগুলো চলে যায়, মানে বাঁচানোর কেউ নাই আর কি। আর।
থানায় কোনো লাভ নাই। পরশু দিন একটা মোটর চুরি হয়ে গেছে, থানায় আসে না, থানায় যায় লাভ হয় না, আসে না। তো চুরি মনে হয় আমার এলাকার এটা কমন ব্যাপার, এটা হবেই, এরকম ধরে নিয়েছে জনগণ, কেউ থানায় আসে না। তো স্যার একটু খেয়াল যদি করেন দেখেন, কিছুদিন আগে আপনার থানার এক স্টাফ ফোন করছে এক গাঁজাওয়ালারে, ভাই আমার কিছু তামাক লাগবে, বলছে নাই, কয় যে না আছে ভাই দেওয়া লাগবো, আমার একটা অনুষ্ঠান দিতেই হবে। তো শেষ পর্যন্ত রাজি হয়েছে, ও তো বুঝতে পারেনি যে পুলিশ। পরে ও আগের দিন আমার পঞ্চাশ হাজার টাকা এনজিও থেকে লোন তুলছে। তো যে অ্যারেস্ট করছে, অ্যারেস্ট করে গাঁজাও পাইছে, আর পুলিশে পঞ্চাশ হাজার টাকাও পাইছে, ওরা দৌড়াই পঞ্চাশি কাউমারা চাঁদপুর, এদের সহিষ্ণু সহিষ্ণু হয়ে গেছে এরা, এরা আর থানায় আসে না, লাভ নাই। আমি নিজে একশো দশ কেজি গাঁজা ধরাই দিলাম, মালিক হইলে সবাই জানে, ছেলে শিশু বৃদ্ধ, বীরবালিয়া সোহেল, সরিষাবাড়ি থানা। সেই কেস সেই বাহাক ঘুরতেইছে কোর্টে মাসের পর মাস, বছরের পর বছর, কিন্তু গাঁজা থামে নাই, চলতেইছে ব্যবসা বাণিজ্য। বাজিতপুর, পঞ্চাশি, চাঁদপুর, কাওয়ারা, এই একটা জোন। এখানে নাম বলেও লাভ নাই, পুলিশ জানেই নাম। তো বললাম যে অপরাধ, একবার থেকে এক বছরের মাথায় এগারোটা করে নিয়ে গেছে, একবার নিচে পাঁচটা, আবার নিচে ছয়টা। গাঁজা পঞ্চাশি, চাঁদপুর
গাঁজা বলেন, ইয়াবা বলেন বা যে মাদক দ্রব্যই বলেন না কেন, যার কাছ থেকে আমি পাবো শুধুমাত্র তাকেই আমি দায়ী করতে পারবো। ধরেন আমি বললাম যে ঠিক আছে, রিক্সাওয়ালা বললাম আপনি এই গাঁজাটা নিয়ে চলে যান, অমুক জায়গায় যাবেন, অমুকের কাছে বুঝাই দিবেন। এইভাবে মূলত কাজটা হয়। আমরা গডফাদারকে আসলে খুব একটা পাই না, গডফাদার পাওয়া টাফ। কারণ হলো গডফাদার কিন্তু কখনোই ওই ইয়ের সাথে থাকবে না, ওই গাঁজা বলেন ইয়াবা বলেন এর সাথে থাকবে না, ও বহনকার ও কাছেই থাকবে না।
আসে।
আপনি যখন এই মানে আপনার কাছে কিছু পাওয়া যাবে না এরকম লোককে যখন ধরবেন, তখন আমরাই প্রশ্নবিদ্ধ হয়ে যাব যে পুলিশ এটা টাকা খায়া ওর কাছে কিছু নাই ওরে ধরছে। আপনারাই মানববন্ধন করবেন, মিছিল মিটিং করবেন যে পুলিশ এমনি টাকা খায়া মানে নির্দোষ মানুষের ধরা শুরু করছে।
গুরুত্বপূর্ণ ছিল আমাদের পুলিশ টহল বৃদ্ধি করা। আপনারা সবাই জানেন যে চোদ্দটা জেলার মানুষ হচ্ছে টাঙ্গাইল জেলার উপর থেকে যায়, এবং আমাদের এটাও এটাও হচ্ছে ঢাকা জামালপুর হাইওয়ের উপরে, তাই না? তো আমাদের হাইওয়েতে প্রচুর পুলিশ ডিপ্লয় করার কারণে আমরা পর্যাপ্ত পুলিশ ফোর্সের সাপোর্টটা ঈদের সময় অন্যান্য উপজেলা যেরকম পাবে আমরা আসলে সেরকম পাবো না। যেমন গোপালপুর যেরকম পাবে বা ভুইয়াপুর যেরকম পাবে, হাইওয়ের উপর থাকার কারণে আমরা কিন্তু এতটা পাবো না।
সেকেন্ড যে জিনিস ছিল, ওকে আমার যদি পুলিশ না থাকে সেক্ষেত্রে আমরা কি করতে পারি? আমাদের সেনাবাহিনী এই মুহূর্তে মাঠে আছে, বাট তারা এই টাইপের কোনো আইন শৃঙ্খলা টহলে তারা আমাদের সাথে যোগ দিবে না, তাদের উপরে চেইন অফ কমান্ড অনুযায়ী। থার্ড অপশন আমার হচ্ছে আনসার আছে। তো আনসারের একটা বিষয় হচ্ছে আমার উপজেলা পরিষদ আমরা আনসার ডিপ্লয় করতে পারি, কিন্তু সেটা শুধুমাত্র পরিষদের ভিতরে ব্যবহার করার জন্য কোনো সুযোগ থাকে না। আমি আমার এসিল্যান্ড যেহেতু হচ্ছে পৌরসভার চার্জে আছে, আমি তার সাথে কথা বলে নিব যে আলাদা করে আনসার ডিপ্লয় করা যায় কিনা মার্কেটের জন্য। যদি পৌরসভার কোনো বরাদ্দ থাকে আমরা আনসার ডিপ্লয় করার চেষ্টা করব। অফিস সিকিউরিটির কথা বলা হয়েছে যে অন্তত ওয়ান থার্ড মানুষজন এখানে থাকে। আমাদের স্টাফ, একাধিক স্টাফ আছে আমাদের প্রতি অফিসে। আমরা একটু যে যার জায়গা থেকে একটু দেখি যাতে অন্তত একজন হলেও কেউ থাকতে পারে কিনা। আর আমার উপজেলায় একটা মিটিং এ আমরা ঠিক করেছিলাম যে গত সমন্বয় সভায় যে আমরা সিসি ক্যামেরার ব্যবস্থা করব। আশা করি আমার হাতে যে কয়দিন সময় আছে আগামীকালকের পরেই আমি সাতাশ আঠাশ তারিখের দিকে দেখি সিসি ক্যামেরাগুলো বসিয়ে ফেলতে পারি কিনা। এর বাইরে।